আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Cooking by Eme আপনাদের সবাইকে স্বাগতম। আজ এমন একটি রোল মিষ্টির রেসিপি শেয়ার করব যেটা দেখতে দোকানের মতো একদম পারফেক্ট, তবে খেতে কিন্তু দোকানের থেকেও অনেক বেশি মজার। আর এই মিষ্টিটা তৈরি করতে খুবই অল্প কিছু উপকরণ লাগে, খুব সহজে কিন্তু আপনারা ঘরে তৈরি করে নিতে পারবেন। তবে যদি এভাবে ঘরে মিষ্টিটা তৈরি করেন কেউ কিন্তু দেখে বুঝতেই পারবে না যে আপনি এটা ঘরে তৈরি করেছেন, তবে খেয়ে কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আর তার থেকেও বড় ব্যাপার, মিষ্টিটা তৈরি করে আপনারা নর্মাল ফ্রিজে বেশ অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। আমি আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। প্রথমে চুলা একটা প্যান বসিয়ে নিয়েছি, তবে চুলার জালটা এখনও জ্বালিয়ে নিইনি। নিয়ে নিচ্ছি এক কাপ তরল দুধ। দুধটা আগে থেকে জাল করে রেখেছিলাম, এখন রুম টেম্পারেচারে আছে। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। মিষ্টিটা চাইলে আপনারা আপনাদের স্বাদ মতো কিছুটা কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি দেড় কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ব্র্যান্ডেরটা ইউজ করতে পারবেন। আর আমি এখানে দেড় কাপ গুঁড়া দুধের মিষ্টি তৈরি করছি, তবে আপনারা চাইলে কিন্তু এক কাপ দিয়েও তৈরি করে নিতে পারেন। এখন এই সব কিছুকে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছে। যখন সব কিছু মোটামুটি একটু মিশে গিয়েছে, এখন চুলার জালটা জ্বালিয়ে নিচ্ছে। এখন চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এটাকে অনবরত নেড়ে নেড়ে জাল করে নিব। যেহেতু গুঁড়া দুধ ইউজ করেছি, খুব দ্রুত কিন্তু এটা ঘন হতে থাকবে। নাড়া বন্ধ করা যাবে না, তাহলে এটা খুব দ্রুত নিচে লেগে বা পড়ে যেতে পারে, সেজন্য এটাকে অনবরতই নাড়তে হবে। দুই থেকে তিন মিনিটের মতো জাল করতে করতেই কিন্তু এটা বেশ খানিকটা ঘন হয়ে এসেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এ পর্যায়ে এর সাথে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ ঘি। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে বাটার ইউজ করতে পারেন, তবে তেল দেওয়া যাবে না, তেল দিলে কিন্তু মিষ্টির টেস্টটা নষ্ট হয়ে যাবে। ঘিটাকে মেশাতে মেশাতে দেখবেন খুব দ্রুত এটা মিশে যাচ্ছে, আর এটা আস্তে আস্তে প্যানের গাও ছাড়তে শুরু করবে। মিষ্টিটা তৈরির সময় খেয়াল রাখতে হবে একটু মোটা তলানিযুক্ত বা নন স্টিক প্যান ইউজ করবেন, তাহলে গুঁড়া দুধটা খুব দ্রুত যেহেতু ঘন হয়ে যায় এটা প্যানের গায়ের সাথে লেগে যাবে না। এটাকে আরও দুই তিন মিনিটের মতো জাল করে নিয়েছি, এটা আরও অনেকটাই ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচের মতো এলাচের গুঁড়া। এলাচের গুঁড়োটা ফ্লেভারের জন্য ইউজ করেছি, হাতের কাছে এলাচের গুঁড়ো না থাকলে একটা এলাচ একটু থেতো করে ইউজ করতে পারেন। এটাকেও নেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মিষ্টির এই ডোটা কিন্তু প্রায় তৈরি হয়ে এসেছে, পুরোপুরি প্যানের গা ছেড়ে দিচ্ছে। আর যখন দেখবেন এরকম প্যানের গা ছেড়ে দিয়ে এটা এরকম ঘন হয়ে এসেছে, এরপর যেটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এখন চুলা থেকে নামিয়ে এটাকে আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এখন এই মিষ্টির ডোটাকে কিছুটা ঠান্ডা করে নিব। যখন কিছুটা ঠান্ডা হয়ে যাবে, হাত দিয়ে ধরা যাবে, তখন আমি এটাকে দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি। একটা একটু ছোট করে নিচ্ছি, একটা একটু বড় করে। তবে খুব বেশি ছোট বড় নয়, অল্প একটু ছোট বড় করলেই হবে। এখন ছোট ভাগটা একটা সাইডে রেখে দিচ্ছি, আর বড় যে ভাগটা রয়েছে এটাকে আমি হাত দিয়ে কিছুটা মথে নিচ্ছি। একটু মথে নেওয়ার পর এখন এর সাথে কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করছি। আমি এখানে কিছুটা কাজু, পেস্তা, কাঠবাদাম আর কিছুটা কিশমিশ অ্যাড করে নিয়েছি। তবে আপনারা আপনাদের পছন্দ মতো অন্য যে কোনো ড্রাই ফ্রুটসও কিন্তু এখানে অ্যাড করে নিতে পারবেন। এখন এই ডোয়ের সাথে ড্রাই ফ্রুটসগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
আর মিষ্টিটাতে সুন্দর একটা লুক নিয়ে আসার জন্য আমি এখানে খুব সামান্য একটু গ্রিন ফুড কালার অ্যাড করে নিচ্ছি, তবে এটা কিন্তু টোটালি অপশনাল। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন বা চাইলে অন্য যে কোনো কালার ইউজ করতে পারেন। গ্রিন কালারটাকে ডোয়ের সাথে মিশিয়ে নেওয়ার পর এখন এটাকে আমি হাত দিয়ে একটু গোল করে রোলের মতো শেপ দিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন একটু স্মুথ করে করার জন্য। এই তো এটা কিন্তু রোলের মতো তৈরি হয়ে গিয়েছে। আর যে অর্ধেকেরও কিছুটা কম অংশ রেখে দিয়েছিলাম সেটাকে এখন একটা বেলুনের সাহায্যে বেলে নিচ্ছে। নিচে একটা প্লাস্টিকের র্যাপ নিয়ে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো পলিথিন ব্যাগও এখানে ইউজ করতে পারবেন। আর এটার উপরে নিয়ে নিলে কিন্তু খুব ইজিলি এটাকে রোল করে নেওয়া যায়। আমি এটাকে বেলে নিয়েছি, তবে খুব বেশি গোল করে না, একটু লম্বাটে শেপে বেলেছি, যেন যে রোলটা তৈরি করেছি সেটা থেকে একটুখানি বড় হয়। এখন এটার উপরে রোলটাকে রেখে খুব ভালোভাবে মুড়িয়ে নিতে হবে, যেন সব সাইড খুব ভালোভাবে কাভার করে। খুব ইজিলি কিন্তু এটাকে রোল করে নেওয়া যায়, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তারপরে আমি হাত দিয়ে একটু গোল করে সমান করে নিচ্ছি। এখন প্লাস্টিকের র্যাপ দিয়ে এটাকে মুড়িয়ে নিচ্ছি। তারপরে আধা ঘন্টা থেকে এক ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দিব, তাতেই কিন্তু মিষ্টিটা পুরোপুরি সেট হয়ে যাবে। আমি আধা ঘন্টা পরে রোলটাকে ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। এখন এটাকে পিস পিস করে কেটে নিব, তারপরে এটা সার্ভ করার জন্য একদম রেডি। গুঁড়া দুধ দিয়ে ড্রাই ফ্রুটের এই মিষ্টিটা কিন্তু খুবই অল্প সময় তৈরি করে নেওয়া যায়, আর দেখতেও যেমন সুন্দর, খেতেও অসম্ভব মজার। একবার এভাবে বাড়িতে তৈরি করলে সবার অনেক বেশি পছন্দ হবে, আর নিশ্চয়ই বারবার তৈরি করবেন। রেসিপিটি যদি বাড়িতে এভাবে ট্রাই করে থাকেন আমাকে কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর আমার চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আমার চ্যানেলের বিভিন্ন ধরনের মিষ্টি রেসিপি আছে, চাইলে আপনারা সেগুলো দেখে নিতে পারেন। আশা করছি অনেক বেশি ভালো লাগবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।